আমরা যারা রাজনীতি করি আমাদের কথাগুলো আপনারা জনগণের কাছে পৌঁছে দেন বা তুলে ধরেন আমাদের কথাগুলো জনগণের কথাগুলো আমাদের কাছে তুলে ধরেন এই সকল বিষয়ের এই সকল বিষয়ের কারণেই আপনাদের কাছ থেকে জেনে নিয়ে বিভিন্নভাবে জানার মাধ্যমেই যেই বিষয়টি এখন সবচেয়ে আলোচিত বাংলাদেশে সেটি হচ্ছে সংস্কার এই বিষয়টি নিয়ে আপনাদের সকলেরই ধারণা আছে প্রথমত দু সালে পরবর্তীতে পর্যায়ক্রমিক ভাবে আমরা সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলাম যতবারই আমরা আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছিলাম আপনাদের ভেতর থেকে অনেকেই সেই অনুষ্ঠানগুলোতে ছিলেন একটু আগে মহাসচিব সাহেব যেই কথাটি বলেছেন ওনার বক্তব্যে যে কোথাও কিছু একটা কেউ হয়তো করার চেষ্টা করছে

আমরা দেখেছি যে ওর থেকে শৈলচার প্রত্যেকটি প্রতিষ্ঠানকে রাষ্ট্রের প্রতি একটি কার্যতা প্রতিষ্ঠানকে ধ্বংস করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের

এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে বিভিন্ন বিষয় বিভিন্ন সঠিক না আপনারা যদি আপনাদের অবস্থান এই বিষয়গুলো সত্য ভাবে যাতে সামিত করেন তাহলে অবশ্যই

পরবর্তীতে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রাখার জন্য সাংবাদিক সহ বিভিন্ন পেশার মানুষ আত্মহত্যি দিয়েছে তাদের আত্মব্যাগতা পরবর্তীকালে গত ষোলো সতেরো বছর রাজনৈতিক কর্মী সহ দলের গণতান্ত্রিক রাজনীতিক দলের কর্মী সহ পরিশেষে জুলাই আগস্ট মাসে যে বাংলাদেশের নাগরিক স্বৈরাচারকে বিদায় করবার জন্য বিকেলের গণতন্ত্র অধিকারকে প্রতিষ্ঠিত করা উৎসর্গ করে যায় তাদের এই প্রতিটা মানুষের প্রতিটি আমাদের সকলকে সচেতন আমাদের সকলকে নিজ নিজ অবস্থা যার যার ভূমিকা পালন প্রিয় সাংবাদিক ভাইয়া